বন্ধুরা, গতকাল 30 তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম 1 PM, 6 PM, 8 PM, এই তিন টাইমে কতগুলো প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার 1 কোটি এবং 9,000, আর 450, 250, 600 এগুলো দিইনি। মেন মেন মোটামুটি দিয়েছি। 1 কোটি আর 9,000 কতগুলো কালকের পড়েছে দেখুন। কালকেকার খেলায় শুধু একটায় কত পড়েছে দেখুন। 1 PM-এ পড়েছে যে নাম্বারগুলো দিয়েছি আমার টার্গেট নাম্বারে এবং কয়েকটা দু এক ঘর আশেপাশে আছে। যেমন দেখুন 82 60 1 কোটি গতকাল পড়েছে। দেখুন 43 81 9,000, 23 39, এগুলো সব একটার খেলায় পড়েছে। এতগুলো একটার খেলায় এতগুলো পড়েছে প্রথম পুরস্কার এবং 9,000। তারপর 6 PM দেখুন, 6 PM 6টার খেলায় দেখুন এতগুলো 9,000 পড়েছে। 450, 250 দিইনি, শুধুমাত্র 9,000 আর 1 কোটি দিয়েছি। দেখুন এটা দেখুন 8 PM-এ দেখুন আবার 1 কোটি পড়েছে 85 30। আপনারা মিলিয়ে দেখবেন রেজাল্টের সাথে, তখন তো প্রমাণ হয়ে যাবে। দেখুন 64 78 9,000, 10টা 9,000-এর মধ্যে 5টা আমার নাম্বারে পড়েছে। আর কি চাইবেন বলুন? একটা খেলায় 8 PM খেলায় দেখবেন 10টা 9,000 আছে, 10টা 9,000-এর মধ্যে দেখুন 5টা আমার পড়েছে। আবার এদিকে দেখুন কটা 9,000 আছে দেখুন 1 PM-এ 1 2 3 4 5 6 7 8, 10টার মধ্যে 8টা পড়েছে। 1 PM-এ 9,000 পড়েছে দেখুন, তার মধ্যে একটা 1 কোটি আছে, আবার 8 PM-এ একটা 1 কোটি আছে, আবার 5টা 9,000 আছে। আবার দেখুন 6 PM-এ দেখুন 10টার মধ্যে 6টা 9,000 পড়েছে। আর 450 আর 250 দিলে তাহলে তো অনেক, আর গ্যারান্টি পুরস্কার সেগুলো দিইনি, বড় বড় পুরস্কারগুলো দিয়েছি। আপনাদের ভালো লাগলে, পছন্দ হলে আমার এই নাম্বারগুলো কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। আর কমেন্ট, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা লটারি টিকিট কাটেন তারা আমার এই নাম্বারে কম বেশি টিকিট কাটুন, আর যারা লটারি টিকিট কাটেন না তারা লটারি দোকানে ধারে বাড়ে যাবেন না। ধন্যবাদ।